সব আমার মাথা গরমের দোষে আমার দোষে কারোর দোষ না আমার দোষ রয়েছে দিদি তুলেছে দিদি আজকে একটা দিকে আমি তুলে দিয়েছে দিদি শেষ ভালোবাসে না আমি যেভাবে আমার অবস্থা আমি

তুই এটা ভাবিস না বা এটা যেন আবার সবাই না ভাবে যে তোকে গালাগালি করে যাবে তুই চুপচাপ সহ্য করে যাবি এই জিনিসটা না সঙ্গীতা ম্যাডাম আছে আমরা আছি দরকারের প্রশাসনের ইয়ে নিবি কারণ এখানে ইউটিউবে প্রচুর মানুষ যেহেতু তুই তোরা একটা এত বড় একটা চ্যানেল তোকে প্রচুর মানুষ মানে খোঁচাবে উস্কাবে নানাভাবে বলবে এই দেখো ধরিত্রী দি এই বলেছে সোমাদি এই বলেছে তারপর এই পিমনি এই বলেছে এগুলি বলে তোকে উস্কাবে লাগাবে আর তোর মধ্যে প্রবলেমটা কি তুই ইজিলি ফাটাককে মানে তুই কি শর্ট টেম্পার্ড মানে কথা শুনেই সঙ্গে যাস কি এটা ওর আমরা আমরা কি কথা শুনবো রিমিট কি কথা শুনবো বলবে করব তাহলে আপনারা কি ওই সাপ্লাই গুলো দেবেন আগে সুস্থ হোক আমার আমার নিজেরই খারাপ আর একটা জিনিস আমার খারাপ লাগছে আমি বলে ডাইরে আমার পাশাপাশি রয়েছে আমি দাদা আমার মাকে নিয়ে বলেছিলাম আমি আগে বলে ফেলেছিলাম আমি তখন আগে লাগছে

যে যেহেতু তুই একটা কেসে জর্জরিত আছিস তুই সরকারি চাকরি না পেল তুই কিভাবে কিভাবে তুই ইউটিউব ছাড়া অন্যন্য ভাবে সরকারি সব সুযোগ সুবিধা নিয়ে কিভাবে নিজের লাইফটাকে গ্রো করতে পারিস সেই পুরো ভিডিওটা আমি বানিয়েছি আমি দরকার হলে আবার মামা দিকে দিয়ে দেব তোকে আবার আজকে রাতে সেন্ড করে দেব তুই একবার দেখিস আমি দেখিনি আমি অনেকে বলছে কি করে প্রমাণ পেলেন প্রমাণ আমার হাতে রয়েছে পুলিশকে দিয়েছি

প্র্যাকটিস করে কিন্তু তোমার জন্য খুব ভালো আর একটাই কথা বলবো শোনো ইউটিউব করেও কিন্তু মানুষ অনেকে ক্যারিয়ার বানিয়ে নেয় অনেক কিছু করার আছে তুমি ইউটিউবে যদি পারো না ভালো কিছু যদি করতে চাও অনেক স্কোপ আছে যেমনি তুমি দাও সেগুলো নিয়ে তুমি থাকো দেখবে প্রচুর অফার পাবে ঠিক আছে দেখতে সুন্দর কত ভালো মানে তোমাকে মানে অনেক কিছু করতে পারবে তুমি ক্যারিয়ারের জন্য এরকম না ইউটিউবে প্রচুর স্কোপ আছে ভালো দিকে মন দাও ওই সব দিকে একদম বাদ দাও বয়সটা কম তো এই জন্য এখন তুমি ওগুলো থেকে বেরোতে পারছো না কিন্তু বেরোতে হবে যেগুলো সঙ্গীতাদি দি বলছে সেগুলো ফলো করো বাবা মার কথা অন্তত ভাবো এইটার এই এইভাবে চললে ভবিষ্যৎ অন্ধকার কিছু করতে পারবে না ঠিক আছে নবদাম থ্যাঙ্ক ইউ হ্যাঁ থ্যাঙ্ক ইউসের উত্তর দিদি একটু ছোট্ট ছোট্ট করে যেটা প্রীতম বলল আমি বলছি তিনটে ইলেকট্রিক সিগারেট থেকে শুরু করে গাঁজা নেয় সমস্ত কিছু প্রমাণ আমাদের কাছে আছে বলুন আমার এখান স্টেডিকার্মেশন মামলা করতে কারণ আমি অলরেডি চুচরা থানায় এই বিষয়ই কমপ্লেন করে এসেছি ঠিক আছে আমার কাছে প্রমাণ যথেষ্ট আছে সেই প্রমাণগুলো কোথায় কিভাবে দিতে হবে কি করতে হবে সেটা পরবর্তী দিনে দেখবেন আপনারা এখনই আমি সবকিছু বলতে পারবো না শুধু এটুকু বলতে পারি তিনটে ছেলে আলাদা থাকুক তিন দিক থেকে কেউ কারোর সাথে কোনো যোগাযোগ রাখবে না আর এর মেইন কান্ডারি হচ্ছে প্রীতম প্রীতম আজকে যদি সুদরে গিয়ে নিজের জীবনটা ভালোভাবে পাল্টে নেয় তাহলে সব কটা জীবনই বেঁচে যাবে প্রীতমের জন্য আজকে তে এত কিছু দেখতে হয়েছে দিনের পর দিন আজকের পর থেকে প্রীতম কারোকে সবাইকে আনব্লক করে রাখবে দুটো পরিবারের দুটো মেয়েকেই আনব্লক করে রাখবে কোনো রকম তাদেরকে ব্লক খুলবে না তাদের কোনো রকম ভাবে যদি সোশ্যাল মিডিয়ায় তাদের এতটুকু হিংস পাওয়া গেছে কোনো রকম ভাবে প্রীতমকে যে দুটো মেয়ের জীবন নষ্ট করেছিল বারবার চলছিল এক টানা এবং প্রীতম নিজের জীবনটা পরিবারটাকেও নষ্ট করছিল এটার মেন কান্ডার ছিল প্রীতম কারণ ও পুরুষের মতো পুরুষ অতীত কাজ করেনি বলে তাই তাই আজকে থেকে প্রীতমের উপর নজর আপনাদের সকলকে রাখতে দিলাম প্রীতমের ব্লগ আসবে নিশ্চয়ই ভিডিও আসবে ভিডিও আর দেড় মাস ধরে প্রীতমের খাবার বন্ধ হয়ে আছে পেটের ভাত নেই সুতরাং ও পেটের ভাতটা জোগাড় করবে বলেছে তো তার জন্য ও ভিডিও করুক এখন কোন রকম কোন পারিবারিক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না শুধু একটাই জিনিস ও কারোর সাথে কোনো যোগাযোগ রাখবে না ও বন্ধু বান্ধব যেটুকু আছে ওর জীবন যেটা আছে ওর কেরিয়ার যেটা আছে সেটা নিয়ে ও থাকবে ঠিক আছে পরবর্তী দিনে কেস নিয়ে ও কি করবে করবে না সেটা প্রীতমের প্রীতমের সাথে আলোচনা করবেন ডেফিনেটলি ভালোই আলোচনা করবেন আর যারা বলছেন সঠিক বিচার হলো না তাদেরকে একটা জিনিস বলি একটা মেয়েকে টানা দুমাস ধরে সংসার করানোর জন্য যে কি কঠিন কঠোর ব্যাকআপ আমরা দিয়েছিলাম পশ্চিমবাংলায় আজ পর্যন্ত একটা মেয়েকে দিইনি কি পরিমাণে পুলিশ প্রেসার থেকে শুরু করে সরকারি প্রেসার থেকে শুরু করে প্রশাসন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস থেকে চাপ সমস্ত পিতমদের বাড়িতে কপি গেছে এবং পিতমের উপর এক টানা প্রেশার আমরা রেখে দিয়েছিলাম ঠিক আছে যে মেয়েটাকে পুলিশ প্রশাসন এত এত ইউটিউবার সোশ্যাল মিডিয়ায় কেউ বাদ রাখেনি এবং এক টানা আমরা কাউন্সেলিং করে গেছিলাম সেই মেয়েটা সুদ্রাবার হলে হাজবেন্ডের বিপদে বিপদের দিনে সাকাপালা খুলে ঠিক আছে ওই রাত্রে বেলাতে যেভাবে নাটক করে মানে বেরিয়ে এসেছে সেটা কোনো রকম ভাবে গ্রহণযোগ্য নয় আর এইটা কোনোভাবেই এই কন্ট্রোভার্সি থামার নয় তার জন্য এক টানা কন্ট্রোভার্সি চলবে এ ডিসিশন পিতামরা নেবে ভবিষ্যতের জন্য নেবে সেটা পরের জিনিস কিন্তু বর্তমানে প্রীতমকে যেটা দেয়া হয়েছে সেটা হচ্ছে প্রীতমই একমাত্র সূত্র যে দুটো মেয়েকে দুদিক থেকে আটকে রেখেছিল একবার করে আনব্লক করতো বিপদ হলেই কাউকে খুলে দিত ব্লক খুলে দিত তাকে আনব্লক করত ঠিক আছে আবার কখনো ব্লক করতো এই করতো তোকে আনব্লক বলছি ব্লক করে দিবি আনব্লক বেরিয়ে গেল দুটো ব্লক করবি সরি তো যখন তখন আনব্লক করতো যখন তখন যাকে দরকার পড়তো তাকে ফোন করে নিত ও কারোর সাথে এক টানা মানে আমি এদিকে ফোকাস আছি তো এইদিকে ফোকাস আছি এটা ছিল না প্রীতমের মধ্যে সেই ফোকাসটা আসুক কারণ আমরা এই একটা সুযোগ সবাই জনগণ মিলে সিদ্ধান্ত নিয়ে প্রীতমকে সবাই এটা জানে না রিমির বার্থডে পর থেকে কিন্তু ওকে আমার পুরোপুরি ব্লক করে ও আমাদের ব্লক করে দিন দিনকে ব্লক করে ওর সাথে কোনো কোনো ম্যাটার চাউন্ডার আছে না রিমির বার্থডে পর থেকে ওই মন প্রাণ ওকে নিয়েই করতে যাচ্ছিলাম বাট বাবা তুমি তুমি মেদনি বই মুর্শিদাবাদে গিয়ে দুজনে দেখা করেছিলে কবে দেখা করেছিলে কোথায় দেখা করেছিলে সব আমরা জানি এগুলো বলে না না একদম না দিদি দিদি একদম না একদমই নয়

বা আমাকে দেখো আরো এখন এসব প্রশ্ন নয় ওগুলো আমার সাথে আলাদা কথা এখনো তোমার তুমি জানো আমি কি করেছি কত কষ্ট করে করেছি এবং তুমি বলার আগে আমি ব্যবস্থা করে রেখেছিলাম সেই জন্য বললাম আমার ভিডিও